সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে করলা দিয়ে একটি দুর্দান্ত মজার একটা recipe তৈরি করে দেখাবো। আর আমি জানি এই রেসিপিটি খাওয়ার পর যারা করলা খেতে পছন্দ করে না তারাও করলা ভক্ত হয়ে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে নিই। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি বড় সাইজের করলা নিয়েছি। আর করলাটাকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে পানি দিয়ে তারপর করলার গা থেকে পানিটা শুকিয়ে নিয়েছি। আর অবশ্যই করলাটা কাটার আগে ধুয়ে নিতে হবে। যদি আপনি কাটার পর পানি দিয়ে ধুয়ে নেন তাহলে এতে করে করলার যে তিতো ভাব সেটা আরও বেড়ে যাবে। এখন ঠিক এভাবে কেটে নিয়ে মাঝখান থেকে যে বিচিগুলো আছে সেগুলো চামচ দিয়ে এভাবে চেষে ফেলে দিতে হবে। তারপর আপনার পছন্দ অনুযায়ী যেভাবে খুশি সেভাবে কেটে নিতে পারেন। আমি এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এটা খুব একটা বেশি পাতলা করে কাটা দরকার নেই, একটু মোটা মোটা করে কেটে নিলে কিন্তু রেসিপিটি খেতে খুব ভালো লাগবে। সবগুলো কাটা আমার হয়ে গেছে। এখন একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি করলাগুলো ভেজে নেব। আর খুব একটা বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নেব। আর এখানে লবণ পানি কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, খালি করলাগুলোকে আমি ভেজে নেব লবণ ছাড়া। আর এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে চেষ্টা করবেন, কারণ এতে করে করলার স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তবে আপনি চাইলে এখানে সয়াবিন তেলটা ব্যবহার করতে পারেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কয়েক মিনিট পর্যন্ত এভাবে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি করলাগুলো। আর দেখতেই পাচ্ছেন খুব একটা কিন্তু বেশি আমি ভাজিনি, যেন পুড়ে না যায়, একটু হালকা করে ভেজে নিতে হবে। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 6-7টি রসুনের কোয়া আর 2টি দিচ্ছি পেঁয়াজ। আমি মাঝ বরাবর 4 টুকরা করে নিয়েছি একটি পেঁয়াজকে, আর 2টি কাঁচামরিচ দিয়েছি এবং 3টি শুকনো মরিচ নিয়েছি। এখন সব কিছু একটু হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজ রসুন একটু নরম হয়ে আসবে তখন এই পর্যায়ে তুলে ফেলতে হবে এখান থেকে। খুব একটা বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আপনি একটু চেক করে দেখবেন যদি একটু নরম হয়ে আসে পেঁয়াজ রসুনগুলো তাহলে এখান থেকে তুলে ফেলতে হবে। চুলাটা অফ করে আমি এখন সব কিছু তুলে নিচ্ছি। এখন আলাদা পাত্রে আমি এখানে দেখুন শুকনো মরিচগুলো বোটাগুলো ফেলে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে শুকনো মরিচটাকে আগে একটু গুঁড়ো করে নিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে এখন আমি দিব কাসুন্দি। এখানে আমি 2 চা চামচ কাসুন্দি নিয়েছি। আর এই রেসিপিটির মূল উপকরণই হচ্ছে এই কাসুন্দি। এটা দেওয়ার ফলে এই করলার স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। এখানে কাসুন্দি দেওয়ার ফলে আপনার করলাতে কোনো তিতো ভাব তো থাকবেই না, খুব টেস্টি লাগবে এবং একটু টক, একটু ঝাল আর একটু ঝাঁঝালো লাগবে। গরম ভাতের সাথে যদি আপনি এই রেসিপিটি একবার খান, এই স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আর নিমিষের মধ্যেই দেখবেন যে এক প্লেট ভাত শেষ হয়ে গেছে। আমার বাচ্চারা কখনোই করলা খেতে চাইতো না, করলা খাওয়ার কথা বললেই কান্নাকাটি শুরু করে দিত। আর এই রেসিপিটি খাওয়ার পর করলার ফ্যান হয়ে গেছে এখন। আর কি বলছে জানেন, আম্মু এত অল্প বানিয়েছো কেন, আবারও কালকে বানাবে।
বুঝেন কি অবস্থা তাহলে। রেসিপিটি ভালো লাগলে ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং এমন আরও সহজ ও মজার recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।